ওমানের কেন্দ্রীয় ব্যাংক আনুষ্ঠানিকভাবে ওমানি রিয়ালের নতুন প্রতীক চালু করেছে। ২০ নভেম্বর এই প্রতীকটি উন্মোচিত হয়, যা সালতানাতের আর্থিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন প্রতীকটি ব্যাংকিং, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং বাণিজ্যিক ব্যবহার সহ সকল ক্ষেত্রে প্রয়োগ করা হবে, যা লেনদেনে স্বচ্ছতা, ধারাবাহিকতা এবং আন্তর্জাতিক মান নিশ্চিত করবে। ওমানের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহমেদ বিন জাফর আল মুসাল্লামি জানান, এই প্রতীকটি আন্তর্জাতিক বিনিময়কে আরও সহজ করবে এবং ওমানি রিয়ালের শক্তি ও স্থিতিশীলতার স্বীকৃতি আরও দৃঢ় করবে। তিনি বলেন, এটি দেশের আর্থিক ব্যবস্থার পরিপক্কতা প্রদর্শন করে এবং বিনিয়োগকারীদের আস্থা বাড়াতে সহায়ক হবে। সাংস্কৃতিক দিক থেকেও এই প্রতীকের গুরুত্ব রয়েছে। এটি প্রাচীন ওমানি ঐতিহ্যের সঙ্গে আধুনিক নকশার সংমিশ্রণ, যা সালতানাতের সমৃদ্ধ বাণিজ্য ইতিহাসের ধারাবাহিকতা তুলে ধরে। এই পদক্ষেপ ওমান ভিশন ২০৪০-এর সঙ্গে সঙ্গতিপূর্ণ, যেখানে উদ্ভাবন, আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক আর্থিক মানদণ্ডে খাপ খাইয়ে নেওয়াকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। গভর্নর কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, প্রতীকটি ওমানের ঐতিহ্য, সাংস্কৃতিক গভীরতা ও আধুনিক নান্দনিকতার সুন্দর সমন্বয়।